আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং চারশো টাকায় টু পিসের সুন্দর কিছু অ্যালেক্সের কোর্সের দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি অ্যালেক্সের ভিতরে পাবেন। পাশাপাশি খাদি কটন আছে, এগুলো হচ্ছে চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা। তো শুরুতে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেট দ্বিতীয় তলা এক নম্বর দোকান। না চিনলে কল করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, ওপেন বাটন অ্যালেক্সের ভিতরে পাবেন, হাতায় কফ করা, প্রাইস থাকবে চারশো করে।
হাতে কপ থাকবে। মাত্র চারশো টাকা,
এটা হচ্ছে এটার পায়জামাটা, অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। এটা একটা প্রিন্ট, এটাও সেট থাকবে চারশো টাকায় টু পিস, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে?
চারশো টাকা,
চারশো টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটাও চারশো টাকায় টু পিস। এটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। দেখতেই পাচ্ছেন এই প্রিন্টটা অসাধারণ একটা প্রিন্ট কিন্তু, এটাও থাকবে চারশো টাকা।
চারশো টাকা,
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম চারশো টাকা।
চারশো টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু চমৎকার এটা কালার কন্ট্রাস্ট, সবগুলো ড্রেসের কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে লাভ প্রিন্ট, প্রাইস থাকবে চারশো টাকা। এটা একটা কালার, এটাও চারশো টাকা। প্রত্যেকটা টু পিসের কালার কম্বিনেশনগুলো মাথা নষ্ট। এটা হবে লাভ প্রিন্ট, ঠিক আছে? এটা অ্যালেক্সের ভিতরে থাকবে অনলি চারশো টাকা। এটা একটা প্রিন্ট, এটাও চারশো টাকা। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটা অসাধারণ একটা প্রিন্ট থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো টাকা সেট।
চারশো টাকা,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে? সবগুলো অ্যালেক্স ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ওপেন বাটন, ঠিক আছে? এটাও অ্যালেক্সের ভিতরে পাবেন, প্রাইস থাকবে চারশো টাকা।
তিনশো চারশো টাকা,
সবগুলো টু পিসই কিন্তু অ্যালেক্সের ভিতরে পাবেন, ওপেন বাটন শার্ট। একদম একটা শার্ট নর্মালি কিনতে গেলেই কিন্তু পাঁচশো টাকা লাগে, সেখানে আপনারা টু পিস পাচ্ছেন অনলি চারশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে?
চারশো টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম। এটা হচ্ছে বল প্রিন্ট, এটাও সেম প্রাইস থাকবে।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম মাত্র পাঁচশো টাকা, সরি চারশো টাকা।
চারশো টাকা,
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা টু পিস দেখাবো, এটা কিন্তু হচ্ছে ওপেন বাটন, এখানে কাজ করা। আচ্ছা ভিউয়ার্স, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, কারচুপি কাজ করে, ওপেন বাটন, কটনের ভিতরে আছে। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস কত এটার?
তিনশো পঞ্চাশ টাকা,
মানে এই শার্ট কাজ করে টু পিস থাকবে তিনশো পঞ্চাশে। কালার কয়টা আছে?
তিনশো পঞ্চাশ। কালার হবে প্রত্যেকটা ছয়টা করে কালার হবে।
আচ্ছা, প্রত্যেকটা ছয়টা করে কালার সেটিং, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। কালারগুলো দেখেন, মানে কাজ করা টু পিস পাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ টাকায়, লুটপাট অফার।
তিনশো পঞ্চাশ,
এই যে দেখেন, এই টু পিসগুলো সব জায়গায় পাঁচশো টাকা সেলাই, বাট এখানে পাচ্ছেন তিনশো পঞ্চাশে। এটা একটা কালার, পিঙ্ক কালার, ওকে। এটা একটা ডিজাইন ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটাও শার্ট, ঠিক আছে, এটাও সম্পূর্ণ কাজ করে, এটাও টু পিস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
কালার আছে টোটাল ছয়টা। এটা একটা কালার, এগুলোর বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত।
ছয়টা কালার।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হবে পিঙ্ক কালার, এটাও সেম প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার। ভিউয়ার্স খুব সুন্দর একটা টু পিস দেখাবো, এটা কিন্তু আমরা সিকোয়েন্সের কাজ করা হবে।
খুলে দেয় দেয় সমস্যা নেই।
আর এটার কালারগুলো দেখেন, এটা একটা কালার, এগুলো বডি হবে কিন্তু ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ছয়টা করে কালার।
তিনশো পঞ্চাশ টাকা,
এগুলো সবগুলো কিন্তু নিউ কালেকশন, ঠিক আছে, একদম ব্র্যান্ড নিউ। এটা একটা কালার। আচ্ছা, তো আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন, এটা সম্পূর্ণ গলা করা আছে, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। কালার থাকবে ছয়টা।
কালার হবে টোটাল ছয়টা। এটা একটা কালার, হুম হুম এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, প্রাইস সেম।
এখানে দুইটা দেখাই দিচ্ছি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু খাদি কটন, নেক পোর্শনে বাটন করা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
কালার থাকবে ছয়টা। দেয় খুলে দেয় দেয় একদিকে তো
এই যে এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস অনলি তিনশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু যে কোনো তিন সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
একটা ডিজাইন আলাদা তো,
আচ্ছা, এরপরে একটা ডিজাইন দেখাবো, এটা নেক পোর্শনে কিন্তু এক্সট্রা করে কাজ করা হবে। আর এটা হচ্ছে খাদি কটনের ভিতরে, কালার আছে অনেকগুলো ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে। এগুলো কিন্তু কাপড় এক, বাট ডিজাইনগুলো ডিফারেন্ট থাকবে, গলার কাজটা, তাই না? এটা একটা, এটা একটা ডিজাইন, এটার ভিতরে অনেকগুলো কালার থাকবে, ডিজাইনও সেম থাকবে, ঠিক আছে।
গলার কাজগুলো ডিফারেন্স।
প্রাইস থাকবে সেম, প্রায় তেরোটার মতো কালার আছে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
মানে খাদি কটনের টু পিস পাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। শর্টস অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে, ঠিক আছে? এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা একটা কালার থাকবে, এটাও সেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, আর এটার ভিতর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, এটাও খাদি কটন ফ্যাব্রিক। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল।
প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ,
এগুলো পেয়ে যাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকায়। এটা একটা ডিজাইন থাকবে, এটাও সেম প্রাইস। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনারা মিনিমাম দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা হবে ইয়েলো কালার, এটা একটা কালার, এটাও সেম তিনশো পঞ্চাশ। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। এটা হচ্ছে লেমন কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।